ভোজন রসিকের পাশাপাশি আমি একজন ট্রাভেলার। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো জনপ্রতি মাত্র ৫০০ টাকা দিয়ে নাটোর থেকে চলনবিল কিভাবে ডে ট্যুর দিতে পারবেন, তা আবার খাওয়া দাওয়া নৌকা ভাড়া সহ। সকাল ১১টায় আমরা নাটোর থেকে রওনা দিয়ে অটোতে করে চলনবিলের উদ্দেশ্যে সুন্দর আকাশ সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলে আসি সিংড়া পয়েন্টে। পয়েন্টে এসে গাড়ি পার্কিং করে আমরা একটা নৌকা ঠিক করি। চলনবিল ঘোরার জন্য আপনাকে একটা মোটামুটি সাইজের নৌকা ভাড়া করতে হবে, কারণ নৌকা যত বড় হবে আপনারা নৌকাতে ঘুরেও তত বেশি মজা পাবেন এবং মোটামুটি পর্যটক প্লেসগুলো ঘুরে কভার করতে পারবেন।
এখানে আমরা সারাদিন মানে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা হচ্ছে নৌকা ঠিক করছি মাত্র ২৫০০ টাকায়। তো আমরা এখন নৌকায় উঠবো।
যেহেতু আমরা নৌকা ভ্রমণে এসেছি তাই আমরা সারাদিন নৌকাতেই ঘুরবো। খাওয়া দাওয়ার কথা মাথায় রেখে আমরা রান্নার সকল জিনিসপত্র সাথে করে নিয়ে এসেছিলাম, কারণ আমরা নৌকাতেই রান্না করে খাবো।
আর এটা হলো আমাদের বোট, মানে নৌকা, অনেক সুন্দর তাই না?
জিনিসপত্র সবকিছু ঠিকঠাকভাবে নৌকাতে তুলে আমরা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর আমাদের সাথে আমাদের team Member ছিল মোট ১০ জন।
আর এই যে আমাদের হচ্ছে হুজুর আলিফ।
নৌকাতে করে যাওয়ার সময় মেঘের ভেলা, এত এত জলরাশি সবকিছু মিলে সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছিলাম, যেটা শহর থেকে গ্রামের পরিবেশে আসলে বোঝা যায়। একদিকে নৌকা চলছিল, অন্যদিকে আমাদের রান্নাবাড়ির কাজ চলছিল। আসেন আপনাদেরকে রান্নার প্রসেসিংটা দেখাই।
কি রান্না করতেছো?
তেহারি তেহারি দেখাবো একটু আমাকে, একটু পরে কষানোর সময় দেখাবো।
কি দিয়ে একটু দেখাবো আমাকে? একটু দেখাও দেখি, তুলে মানে ঢাকনাটা তুলে দেখাও। নাকি ভাপে আছে? ভাপে আছে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। আর আমাদের হচ্ছে রান্না পরিবেশনা করতেছে আমাদের ফ্রেন্ড সাফায়েত।
তারপর আমি সেখানে বসে থেকে আমার বন্ধু রান্না করা দেখছিলাম আর তাকে রান্নার কাজে হেল্প করছিলাম। আমার এই বন্ধু অনেক সুন্দর রান্না করতে পারে, যারা যারা তার হাতে রান্না খেয়েছে তারা সবাই তার ফ্যান হয়ে গিয়েছে। সে এতটা ভালো রান্না করতে পারে। রান্না করতে করতে আমাদের অনেক সময় লেগে গিয়েছিল নৌকা রানিং থাকার কারণে। এগুলো করতে করতে আমরা বিলসা চলে আসি। তারপর একটা পরিষ্কার জায়গা দেখে সবাই পানিতে নেমে পড়ে গোসল করার জন্য। এদিকে আমরা রান্না বাড়ির সকল কাজ সম্পূর্ণ করে ফেলি। তারপর গোসল করা শেষ করে সবাই খেতে বসে পড়লো। আর আমাদেরকে খাবার সার্ভ করে দিচ্ছিল আমাদের বিআই। তারপর সবাই খাওয়া দাওয়া শুরু করে দেই।
সাফায়াত রান্না করছে এটা।
ঘটনা হচ্ছে যে দুই এক পিস কম বেশি হতেই পারে ভাই।
সাফায়াত, তুই রান্নার জন্য সেরা রে।
আর তেহরিটা অনেক বেশি স্বাদ হয়েছিল। খাওয়া শেষ করে আমরা সবাই রওনা দিই সিংড়া পয়েন্টের উদ্দেশ্যে। তারপর যাওয়ার সময় আমরা তিসিখালী মাজারে নামি একটু ঘোরাঘুরি করার জন্য। তারপর সেখানে কিছুক্ষণ সময় কাটানোর পর প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা নৌকাতে উঠে পড়ি এবং বাসার উদ্দেশ্যে রওনা দিই। নৌকা ভ্রমণের সম্পূর্ণ খরচ আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একদিনে যে নৌকা ভ্রমণ করে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন।